এই 41 ডিগ্রি মাথার গরম নিয়ে সইয়ের বাড়ির দিকে রওনা দিলাম। বাইরের গরমটা জাস্ট নেওয়া যাচ্ছে না বন্ধু। একটা ছোট্ট গাছের তলা পেয়ে সবাই মিলে ভিড় করেছে, আমিও একটু জায়গা পেয়ে যেন একটু মনে প্রাণ পেলাম। গাছের উপকারিতা কি এই গরমকালে আসলে আমরা বুঝতে পারি। আর সময় তো কাটছিল না, বারবার বাস আসছে কিনা সেদিকে লক্ষ্য রাখছিলাম, বাসের তো দেখা নেই। এরপরে এখানে একটা কাঁচা মিঠা আম নিয়ে মাখা নিয়ে বসেন ভদ্রলোক, সেখানে চলে গেলাম। সময় তো কাটাতে হবে। আম মাখছিলেন খুব সিম্পলভাবেই, একটু আমটাকে ফালি ফালি করে কেটে নিয়ে কাসুন্দি আর লবণ দিয়ে আম মাখছিলেন। সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কি আর করব, সময় তো আর কাটছে না, তার মধ্যে এই ঠাটাপোটা গরম। সইয়ের জন্য মাঝে মাঝে মনে হচ্ছিল মাথার ওপরে চরম রাগ হচ্ছিল। ভাবছিলাম সইকেও বার করবো এই গরমের মধ্যে, দেখবো কেমন লাগে এই গরমটা। কখনো তো এই গরমে বেরোতে চান না উনি, খালি ঘরের মধ্যে বসে থাকবেন, অনেক কষ্ট। আর আমি এই ঠাটা ফোটা গরমের মধ্যে ওর বাড়িতে যেতে হবে, যেতেই নাকি হবে, অনেক কিছু প্ল্যান আছে, দেখবো গিয়ে সে কি সব প্ল্যান, সেটা তো পরে জানছি। এখন তো আর মানে কি বলবো, মেজাজ তো খাট্টা হয়ে যাচ্ছে। যাই হোক, আম মাখা শেষে তখনও বাস না আসায় পাশে আবার উনি একজন আখের রস হচ্ছিল, সেই দেখতে লাগলাম। সেই আখের রস কি আর বলবো, সময়টা এইভাবেই কাটাচ্ছিলাম, একবার আখের রস একবার আম খাওয়া। দেখছিলাম এই সত্যি এইসব মানুষগুলো গরম আর শীত গ্রীষ্ম বর্ষা সবই এদের কাছে এক। এই ঠাটা পোটা রোদ্রেও সেও তো রোদে দাঁড়িয়ে এরকম পরিশ্রম করে দুটো পয়সা রোজগারের জন্য এই গরমেই বেরিয়ে পড়েছে। তখন সত্যি ভাবছিলাম যে না, গরম কাজ করতে গেলে অনেক কিছুই মানুষকে করতে হয়। এদের কথা ভাবলে তখন মনে হয় যেন আমরা কিছুই করছি না। আর সত্যি এই গরমটার মধ্যে দৈনন্দিন যাদের কাজ করে খেতে হয় তাদের জন্য সত্যিই খুব কষ্ট। এরপরে একটা এসি বাসের দেখা পেলাম, বাপরে, আর দাঁড়ানো, ঝপঝপ করে ওপরে কোনো রকমে দৌড়ে উঠে এসির তলা পেয়ে ঠাপাস করে বসে পড়লাম। উফ, দেখুন আমার অবস্থা, কিছু উগ্রপন্থীর থেকে কম লাগছে, কোন কানে কি জানি কোথাকার উগ্রপন্থী। যাই হোক, এক লাস্ট সইয়ের বাড়ির সামনে রাস্তাটা দেখুন, মন একটা লোকের দেখা আছে, রোদটা একবার দেখুন, জনমানব শূন্য, কে বলবে এখন বেলা একটা। এই রোদ মাথায় নিয়ে সইয়ের বাড়িতে এসে উপস্থিত হলাম। উফ,
বাইরে কি রোদ! এই গরমে কিন্তু আর আসতে বলবি না।
এই তোর এই গরমের হাত থেকে, তোকে ক্লান্তির এই হাত থেকে আমি রেহাই দেওয়ার জন্য দেখ কি করে রেখেছি। খেয়ে বল কেমন হয়েছে।
কি এটা?
খা, খেয়ে তো বল।
বড় দই, বাহ, দেখি।
দারুণ তো, এর জন্যই তোকে মাপ এই গরমে। ও thank you, thank you.
তাহলে চল বন্ধুদেরকেও বলি এইটা বানিয়ে খাওয়ার জন্য। তুইও, তোর কেমন লাগলো বন্ধুদের বলে দে।
না বন্ধু, এই গরমে প্রচণ্ড কষ্ট হয়েছে আজকে আসতে, কিন্তু এটা খেয়ে কিন্তু অনেকটাই একদম অনেকটাই ক্লান্তি দূর লাগছে।
রিলিফ পেলি। তাহলে বন্ধুদেরকে কি বল, কি করতে হবে?
পুরোটা খেলে হয়তো আরো ঠান্ডা হব আমি।
আমাদের যদি পেজ থেকে দেখে থাকে ভিডিওটা, তাহলে বন্ধুরা যেন ফলো করে দেয়।
হ্যাঁ, আমার
আর যদি আমাদের ইউটিউব থেকে দেখে থাকে বন্ধুরা, তাহলে যেন আমাদের পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেয়। তাই তো কমেন্টস প্লিজ করো, আর একটু শেয়ার করে দিও না বন্ধু প্লিজ।
প্রেস করতে কিন্তু ভুল, আর কমেন্টস প্লিজ করো। দেখো এই গরমে এসে আসছি সইয়ের বাড়িতে, এত কষ্ট করে করে তোমাদের জন্য করছি, প্লিজ একটা কমেন্টস করো। আজকের মতো এখানেই রাখি।
সই মনের কথা কই থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো রান্না বা কোনো অন্য কোনো ব্লগ নিয়ে।
আরো অনেক কিছু আসছে,
অনেক কিছু তোমাদের জন্য সারপ্রাইজের অনেক কিছু আছে, দেখতে থাকো, ফলো করতে থাকো আমাদেরকে।
দেখতে থাকো। টাটা।
টাটা।